তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওটা হতে চলেছে ফুটবল সংক্রান্ত কিছু আপডেট নিয়ে। সবার প্রথমে তোমাদের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানাবো, সেই আপডেটটা মোহনবাগানকে নিয়ে। মোহনবাগান নাকি একটা বড় মানের বিদেশি প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে। তো বন্ধুরা, কয়েকদিন ধরে একটা গুঞ্জন চলছিল যে মোহনবাগান নাকি একটা বিদেশি প্লেয়ার, খুব বড় মানের প্লেয়ারকে সাইন করাতে চলেছে। সেই প্লেয়ারটি নাকি মেলবোর্ন সিটির হয়ে ক্যাপ্টেন্সি করতেন আর যথেষ্ট বড় মানের একটা প্লেয়ার। তো প্লেয়ারটির নাম হলো jamie Maclaren. তো এই প্লেয়ারটি খুবই বড় মানের একটা প্লেয়ার, যা গুঞ্জন পাওয়া যাচ্ছিল মোহনবাগান সই করাতে পারে, কিন্তু শিওর ছিল না, সেই জন্য তোমাদের কোনো ভিডিওতে জানায়নি। বন্ধুরা, যা খবর পাওয়া যাচ্ছিল তাকে নাকি 12টা ক্লাব অফার পাঠিয়েছে। তার মধ্যে MLS রয়েছে, সৌদির একটা ক্লাব রয়েছে, আর আমাদের ইন্ডিয়ারও দুটো ক্লাব রয়েছে। তো বন্ধুরা, যা শোনা যাচ্ছিল যে ইন্ডিয়া থেকে নাকি একটা দল খুবই বড় মানের তাকে অফার করেছে, আর যা খবর পাওয়া যাচ্ছিল সেই দলটা মোহনবাগানই। তো এই কিছুক্ষণ আগেই একটা আপডেট বেরিয়ে আসে মেরিনাস এরিনা থেকে, মোহনবাগানের সাথে নাকি জেমি ম্যাকলারেনের ডিলটা পুরোপুরি ডান হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা বড় মানের একটা প্লেয়ারকে মোহনবাগান দল সাইন করালো। আর তোমরা বলতেই পারো যে ISL এর ইতিহাসে সবচেয়ে বড় সাইনিংটা করে ফেলেছে মোহনবাগান দল। কারণ আমরা যদি প্লেয়ারটার পারফরমেন্সের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লাস্ট 5টা সিজনে তিনি গোল্ডেন বুট জয়ী হয়েছেন এ লিগে। আর তার থেকেও বড় কথা, তিনি হলো একটা প্রপার সেন্টার ফরওয়ার্ড, আর তার মার্কেট ভ্যালু 14.4 কোটি টাকা। আর বন্ধুরা, যা খবর পাওয়া যাচ্ছে এই প্লেয়ারটি আরমান্দো সাদিকিউয়ের পরিবর্তন প্লেয়ার হিসাবে টিমে যোগদান করছেন। বন্ধুরা, তোমাদের যদি এই প্লেয়ারটির কথা বলি তাহলে এই প্লেয়ারটি এ লিগের এখনও পর্যন্ত সবচেয়ে সেরা গোল স্কোরার আর দুর্দান্ত মানের প্লেয়ার তিনি। তিনি ফিফা ওয়ার্ল্ড কাপ 2022-এও মেন টিমেই ছিলেন অস্ট্রেলিয়ার। আর বন্ধুরা, 2026 ওয়ার্ল্ড কাপের যে কোয়ালিফায়ার ম্যাচগুলো চলছিল সেই ম্যাচগুলোর মধ্যে একটা ম্যাচে তিনি হ্যাটট্রিকও করেন। তো বুঝতেই পারছো তার ফর্ম এখন কোন লেভেলে রয়েছে। তো বন্ধুরা, মোহনবাগানের এটা সবচেয়ে বড় সাইনিং, আর আশা করা যাক যে ISL হয়তো তার পা দিয়ে অনেকগুলো আমরা গোল দেখতে পাবো। কারণ বন্ধুরা, পরপর চারটে সিজন, মানে 2024-এর আগে যে চারটে সিজন ছিল সেই চারটে সিজনেই তিনি সেরা গোল স্কোরার হয়েছিলেন এই লিগে। তো তার ফর্ম যা রয়েছে সেটা দুর্দান্ত লেভেলের। আর চারটে সিজনে পরপর গোল্ডেন বুট জেতা সেটা কিন্তু ছোটোখাটো ব্যাপার নয়, সেটা কিন্তু অনেকটাই বড় লেভেলের একটা ব্যাপার। আর বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও যে এই প্লেয়ারটিকে মোহনবাগানে আসতে দেখে তোমরা কতটা খুশি।